ওরে আমার লুটু পুটু, ওরে আমার পুটু পুটু, কই গেল রে? এই কই গেলি তুই?
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি।
সত্য, ইহা সত্য, ইহা সত্য।
তোমরা যারা যারা বলো আমার জামাই ফদ্দা করে খরুক, তো তোমাদের সমস্যা কি তা?
তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গেছেন আমরা কাদেরকে নিয়ে রোস্ট করতে যাচ্ছি। তো আজকের রোস্ট ভিডিও শুরু করা। এই যে এদের ভিডিও, আমি কিন্তু অনবরত তাদের ভিডিও রোস্ট করেই যাচ্ছি, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। এরা যে টিকটকের মধ্যে আইসা অশ্লীলতা করতেছে শুধুমাত্র ভিউজ কামানোর জন্য।
আমরা জানতাম।
তোমার নাম যেন কি?
তোকে দেখে প্রথমবার এমন তো নাই আমার, ছুটে চলে তোর।
তো গাইস আজকের ভিডিওটা কিন্তু অনেক কড়া হতে যাচ্ছে, তো কেউ না টেনে ফুল ভিডিও দেখতে থাকো।
জান তুমি পিছে লুকালে লুকাই কিতা খাও? দেখি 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 একটু দেখি।
তো গাইস এদের এরকম অশ্লীলতার ভিডিও দেখে আমার তো একটা শায়রি মনে পড়ে গেল। তো শায়রিটা কি তোমাদেরকে বলবো? হ্যাঁ অবশ্যই তোমাদেরকে বলবো, তোমরা একটু শোনো।
আরে আমি কিচ্ছু করিনি।
জান তুমি পিছে লুকালে লুকাই কিতা খাও? দেখি দেখি দেখি।
যতই দিন বদলাচ্ছে ততই বাড়তেছে টিকটকার, আরে যতই দিন বদলাচ্ছে ততই বাড়তেছে টিকটকার, আর পড়তেছে কন্টেন্টের অভাব। টিকটকের মধ্যে নোংরামি করাই হচ্ছে তাদের স্বভাব।
আমার জানটা, আমার জানটা কই গেল? জানটা চলে গেছে জানের।
এরা কিন্তু সব সময় টিকটকের মধ্যে আইসা দেখতে পারতেছ পমপমগুলা দেখিয়ে ভিডিও বানাচ্ছে।
ওরে আমার লুটু পুটু, ওরে আমার পুটু পুটু, কই গেল রে?
আমার তো মাথায় কাজ করে না গাইস, এদের কেন এত এত ভিউজ দরকার, কেন এত ভিউ লাগে তাদের?
কি খবর? হুম, এই যে এটা পাপ্পা দাও।
তাদেরই কিন্তু লিঙ্ক আছে আমার কাছে, যদি তোমাদের কারো লাগে তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও। যারা এদের খেলাধুলার ভিডিও চাইতেছ তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও, আমি অবশ্যই তোমাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দিব।
ভাবছিলাম কোনো কথা কইতাম না, কিন্তু কথাটা কইতেই হইতাছে। আরে কোন ফুলারে আবার জামাই বানাইতেছে? তোমরা যারা যারা বলো আমার জামাই ফদ্দা করে খরুক, তো তোমাদের সমস্যা কি?
গাইস তোমরা কিন্তু আবার অন্য কিছু ভাইবো না, আমি কিন্তু ক্রিকেট ফুটবল খেলার কথা বলতেছি কিন্তু।
এই মাঝে মধ্যে এইভাবে এসে আমার জামাই পিছন থেকে জড়ায় ধরে, মাঝে মধ্যে তো ভয়ও পাইয়া যাই গা।
তো ক্রিকেট ফুটবলের লিঙ্ক যাদের লাগবে তারা অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানিয়ে দিও।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
এদেরকে নিয়ে আর কি বলবো, বলে তো বলা শেষই হবে না।
ছাগলা গরু ব্যাঙের বাচ্চা তোরে আসার দিমু।
এই যে দেখো আমার জামাই, আমার জামাই কত লম্বি লম্বি বাল হ্যাঁ দেখা দেখ।
তো ধৈর্য ধরে থাকো, সামনে আরো কড়া ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছি তোমাদের সামনে।
তো দাঁত মাজা দাও না, তুমি মাজবা, হ্যাঁ মাজার পরে আমাকে দিবা, ঠিক আছে?